বিমানে তুমি নিশ্চিন্তে বসে থাকো, যদিও বিমান চালককে তুমি চেনো না। ট্রেনে তুমি আরাম করে বসে থাকো, যদিও ট্রেন চালককে তুমি চেনো না। বাসে তুমি আরাম আয়েশ করে বসে থাকো, যদিও বাস চালককে তুমি চেনো না। তবে কেন তুমি তোমার জীবন নিয়ে নিশ্চিত নও? কেন তুমি তোমার ফিউচার নিয়ে নিশ্চিত নও, যখন তুমি জানো তিনি এর নিয়ন্ত্রক? সৃষ্টিকর্তার ওপরে ভরসা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। এই পৃথিবীর পরিচালক, তোমার জীবনের নিয়ন্ত্রক একজনই, তোমার রব। হ্যাঁ, তোমার রব। আর এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনি উত্তম পরিকল্পনাকারী। আমি একটা কথা প্রায়ই বলে থাকি, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর। আমি নিজেও এই কথাটা বারবার বলতে থাকি। তার কারণ কি জানো? তার কারণ সমাজটা এমন জায়গায় চলে গিয়েছে, যুগটা এমন জায়গায় চলে গিয়েছে, পারিপার্শ্বিক পরিবেশটা এমন হয়ে গিয়েছে যে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তবে তোমাকে একটা কথা বলি শোনো, ভুলে যাওয়াটা কোনো অপরাধ নয়, ভুলে যাওয়াটা কোনো অন্যায় নয়, এটা মানুষের বৈশিষ্ট্য, এটা আমাদের বৈশিষ্ট্য। তবে নিজেকে না মনে করিয়ে দেওয়াটা অনেক বড় অন্যায়। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আসলে কি বলো তো, আমরা আজকাল শো অফ জিনিসটা একটু বেশি পছন্দ করি, ওই লোক দেখিয়ে করা, মানুষকে দেখিয়ে করাটা একটু বেশি পছন্দ করি। কিন্তু রব তো তেমনটা করে না, রবের সাহায্য তো তেমনভাবে আসে না। তিনি তোমাকে ইনডাইরেক্টলি সাহায্য করে, তিনি তোমাকে এমনভাবে সাহায্য করে যে কেউ জানতেই পারে না, ইভেন তুমিও জানতে পারো না। এই পৃথিবীর পরিচালক তোমাকে এমনভাবে সাহায্য করে যা তুমি নিজেও জানতে পারো না। তাই তো তুমি তাকে বিশ্বাস করো না, তাই তো হয়তোবা তুমি তার প্রতি ভরসা রাখো না। হায়রে মানুষ, তুমিই বলো আমি শো অফ জিনিসটা ততটা ভালোবাসি না, শো অফ জিনিসটা অতটা ভালো না, লোক দেখিয়ে করাটা অতটা ভালো না। আর তোমার রব তোমাকে গোপনে সাহায্য করে, সেটা তুমি হজম করতে পারো না। এত কিছুর পরেও বলবে চিন্তা ভাবনার পরিবর্তনের প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করার প্রয়োজন আছে এবং সেটা ব্যাপক হারে আমাদের চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করা উচিত। আসলে এমনটা নয় যে আমরা কখনোই রবকে বিশ্বাস করি না, এই পৃথিবীর পরিচালককে বিশ্বাস করি না, রবের প্রতি বিশ্বাস আনি না, আনি। তবে কখন জানো? যখন আর সময় থাকে না, যখন আর সময় থাকে না। এই পৃথিবীর মানুষ উপরওয়ালাকে সবচেয়ে বেশি স্মরণ করে বিপদে পড়লে। হ্যাঁ, বিপদে পড়লে। যখন আমরা অলরেডি বিপদে পড়ে যাই, তোমার কি মনে হয় এই পৃথিবীর মানুষ সৃষ্টিকর্তাকে সবচেয়ে বেশি মসজিদ অথবা মন্দিরে গিয়ে স্মরণ করে?
তুমি যদি এমনটা ভেবে থাকো তাহলে আমি তোমাকে বলবো তোমার চিন্তা ভাবনার মধ্যে অনেক ত্রুটি আছে, তোমার চিন্তা ভাবনার মধ্যে অনেক ভুল আছে। আসল বিষয়টা এমন নয়, আসল সত্যটা এমন নয়। আসল সত্যটা কি জানো? এই পৃথিবীর মানুষ রবকে সবচেয়ে বেশি স্মরণ করে হসপিটাল। হ্যাঁ, হসপিটালে, মৃত্যুশয্যায়। হসপিটাল পৃথিবীর এমন একটা জায়গা যেখানে হাজারো নাস্তিক আস্তিক হয়ে যায়, হাজারো নাস্তিক আস্তিক হয়ে যায়। যারা বলে আমি অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখি না, তারাও বিশ্বাস আনতে শুরু করে দেয়। হসপিটাল পৃথিবীর এমন একটা জায়গা যেখানে যাওয়ার পরে হাজারো মানুষ মোটিভেট হয়, আবার হাজারো মানুষ ডিমোটিভেট হয়। তুমি হয়তোবা ভাবছো ডিমোটিভেট তো বুঝলাম, কিন্তু মোটিভেট কিভাবে হয়? আরে একজন নিঃস্বার্থ ব্যক্তি যার কাছে হারানোর কিছুই নেই, সে গিয়ে কি দেখবে? যখন সে দেখবে একজন ধনী ব্যক্তি ও মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, যখন সে দেখবে কত অহংকারী ব্যক্তিও মৃত্যু নিজের দিকে টেনে নিচ্ছে, তখন সে তো নিজেকে মোটিভেট ফিল করবেই। সে তো মনে করবেই যে পৃথিবী কোথাও না হোক এখানে এসে ইনসাফটা হচ্ছে, সঠিক বিচারটা হচ্ছে। সে তো নিজেকে মোটিভেট ফিল করবেই। হসপিটাল কখনো যদি নিজেকে অহংকারী মনে হয়, কখনো যদি এমনটা মনে হয় যে আমি ছাড়া এই পৃথিবী অচল, তাহলে একবার হসপিটাল থেকে ঘুরে এসো। মনে রেখো, এই পৃথিবীর দুটি জায়গা, কবরস্থান এবং হসপিটাল। দুই জায়গায় গিয়ে তুমি নিজেকে যেমনটা অনুভব করবে, তুমি নিজেকে যতটা ফিল করতে পারবে, আসল সত্যটাকে যতটা অনুভব করতে পারবে, সারা পৃথিবী ঘুরলেও তেমন অনুভব করতে পারবে না। সারা পৃথিবী ঘুরলেও তেমন বাস্তবতার মুখোমুখি হতে পারবে না। হ্যাঁ, সারা পৃথিবী ঘুরলেও এতটা বাস্তবতার মুখোমুখি হতে পারবে না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো শোনো, মৃত্যু পৃথিবীর সব থেকে অপ্রিয় সত্য। আমরা জানি যে আমাকে একদিন মারা যেতে হবে, একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপরেও এটাকে আমরা বিশ্বাস করি না, এটাকে আমরা বিশ্বাস করি না। আমরা আমাদের জীবনকে এমনভাবে অতিবাহিত করি যেন সারা জীবন বেঁচে থাকব। সেই জন্যই তো টেনশানগুলো হয়, সেই জন্যই তো দুশ্চিন্তাগুলো হয়, সেই জন্যই তো ভবিষ্যৎকে নিয়ে অতিরিক্ত ভাবতে থাকি, সেই জন্যই তো অতীতকে নিয়ে পড়ে থাকি। টেনশান, দুশ্চিন্তা, এগুলোর কারণ কি? ভুল বিশ্বাস। আমরা মনে করি আমরা সারা জীবন বেঁচে থাকব, যতদিন পৃথিবী থাকবে ততদিন আমরা থাকব। আসলে বাস্তব সত্যটা কি বলতো?
আজ আছি, কাল নাও থাকতে পারি। আজকে সূর্য দেখেছি, হয়তোবা কালকে সূর্যর আলো গায়ে নাও লাগতে পারে। এটাই বাস্তবতা, এটাই সত্যতা। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যেটা সত্য সেটাকে সত্য বলেই মনে করতে হবে। মনে রেখো, এই পৃথিবীর প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যু তোমার রবের তরফ থেকেই আসবে, এই পৃথিবীর পরিচালকের তরফ থেকেই আসবে, তোমার জীবনের নিয়ন্ত্রকের তরফ থেকেই আসবে, সৃষ্টিকর্তার তরফ থেকেই আসবে। অহংকার করো না, গর্ব করো না, অপরাধ করো না, অন্যায় করো না। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। ভরসা রাখো, ভরসা রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, ভরসা রাখো তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। শোনো, তোমার রব কি বলে জানো? তিনি বলে, তোমরা আমাকে যেমনটা ভাবো আমি তোমাদের কাছে তেমনটাই। আর এটার অর্থ কি দাঁড়ায় জানো? তুমি যদি তোমার রবের প্রতি সুধারণা রাখো, তোমার রব তোমার জন্য সুখবর পাঠাবে। হ্যাঁ, এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, খেয়াল রেখো যেন সময় ফুরিয়ে না যায়, খেয়াল রেখো যেন সময় না শেষ হয়ে যায়, খেয়াল রেখো যেন তোমার রব তোমার ওপরে নারাজ না হয়ে যায়, খেয়াল রেখো যেন তোমাকে বিপদ দিয়ে বিশ্বাস করাতে না হয়। খেয়াল রেখো, তার কারণ কি জানো? বিপদে পড়লেই মানুষ সব থেকে বেশি স্মরণ করে, বিপদে পড়ার পরে মানুষ সব থেকে বেশি রবকেই স্মরণ করে। তাই খেয়াল রেখো, নিজের জীবনকে পরিবর্তন করো, নিজের জীবনকে পরিবর্তন করো, নিজের চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করো, অপরাধ থেকে দূরে থাকো, অন্যায় থেকে দূরে থাকো, খারাপ মানুষ খারাপ সঙ্গ থেকে দূরে থাকো। যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত পরিবেশ তোমার জন্যে ক্ষতিকর, সেই সমস্ত পরিবেশকে ত্যাগ করো, সেই সমস্ত ব্যক্তিদের ত্যাগ করো। তোমার রবের প্রতি ভরসা রাখো, নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, উপহার তুমি পাবে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তার পরের দিন। তবে মনে রেখো, উপহার যত দেরিতে পাবে উপহারের ওজনটাও তত ভারী হবে। শুধু অন্যায় অত্যাচার থেকে নিজেকে দূরে রাখো, আজ থেকে নিজেকে পরিবর্তন করে ফেলো। না, কাল নয়, আজ থেকেই। কাল বলে কিছুই হয় না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, কাল বলে কিছুই হয় না। তুমি যে আগামীকালের দোহাই দাও, সেই কাল আসতে না আসতেই সেটা আজ হয়ে যায়। কাল তো কালই থেকে যায়। তাই যেটা হবে, যেটা করবে, সেটা আজ করো। হ্যাঁ, এখন থেকেই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। বিশ্বাস রাখো, ভরসা রাখো, নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তোমার বিশ্বাসের উপহার তুমি পাবেই। অপরাধ নিয়ে চিন্তিত, তোমার এই চিন্তা তোমার রব পছন্দ করে। অন্যায় নিয়ে চিন্তিত, তোমার এই চিন্তা তোমার রব পছন্দ করে। হ্যাঁ, তোমার এই চিন্তা তোমার রব পছন্দ করে। ফিরে এসো, ফিরে এসো, যেটা হয়ে গিয়েছে সেটাকে ভুলে যাও, নতুন করে শুরু করো। কি আছে, এখনও সব কিছু শেষ হয়নি। শোনো, এখনও সময় আছে, তবে হয়তোবা কাল তা থাকবে না। তাই যেটা করার সেটা আজ করো, যেটা হবার সেটা আজ হবে। প্রিয় ভাই আমার, এই যুগটা একটু অন্যরকম, যুগের মানুষগুলো একটু অন্যরকম, সমাজটা একটু অন্যরকম, সমাজের মানুষের চিন্তা ভাবনাগুলো একটু অন্যরকম। তুমি চাইলেই সকলের মন জয় করতে পারবে না, হয়তোবা তোমার আচার ব্যবহার অনেক মানুষের পছন্দ হবে না, কিন্তু তাতে কি কোনো যায় আসে? তাতে কোনো যায় আসে না। তুমি নিজের কাছে ভালো হলেই যথেষ্ট। এই পৃথিবীর অন্য কারোর আর প্রয়োজন নেই, এই পৃথিবীর অন্য কারো আর প্রয়োজন নেই। তার কারণ তুমি যখন ভালো পথে চলতে শুরু করবে, তুমি যখন সৎ পথে চলতে শুরু করবে, যখন তুমি অন্যায়কে ছেড়ে ভালো কাজের সাথে যুক্ত হবে, তখন তোমার সাথী সঙ্গী তোমার রব হবে। আর যখন তোমার রব, এই পৃথিবীর পরিচালক, তোমার জীবনের নিয়ন্ত্রক তোমার সঙ্গে থাকবে, তখন এই পৃথিবীর কারো কি আর প্রয়োজন আছে? তোমার কি মনে হয়? তাহলে এই পৃথিবীর অন্য কারো কি আর প্রয়োজন আছে? না, প্রয়োজন থাকার কোনো প্রশ্নই ওঠে না, প্রয়োজন থাকার কোনো প্রশ্নই ওঠে না। সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করো। জানো তোমার রবের দেয়া, এই পৃথিবীর পরিচালকের দেয়া সব থেকে বড় উপহার কি? সময়। হ্যাঁ, সময়। আর সময়ের সব থেকে বড় বিশেষত্ব কি জানো? আমরা জানি না আমাদের হাতে আর কতটা সময় আছে। হ্যাঁ, আমরা জানি না আমাদের হাতে আর কতটা সময় বেঁচে আছে। আমি একটা কথা বারবার বলি, যুগটা একটু অন্যরকম। আজকের দিনে এসে আমরা যেগুলোকে সঠিক বলে মনে করি, রাতের অন্ধকারে বালিশে মাথা রেখে একটু ভেবে দেখো, আজকের দিনে মানুষ যেগুলোকে সঠিক বলে মনে করে সেগুলোকে কি আদৌ সঠিক? না। সমাজের দৃষ্টিভঙ্গি যেটিকে সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আদৌ সেটি সঠিক নয়। তাই এই সমাজ থেকে একটু বেঁচে চলার চেষ্টা করো, নিজের একটা আলাদা জোন ক্রিয়েট করো। হ্যাঁ, নিজের একটা আলাদা জোন ক্রিয়েট করো। শেষে তোমাকে একটা কথাই বলবো, শোনো শোনো, সকলকে বিশ্বাস করা ক্ষতিকর, কিন্তু কাউকে বিশ্বাস না করা তার থেকেও বেশি ক্ষতিকর। হ্যাঁ, কাউকে বিশ্বাস না করা তার থেকেও বেশি ক্ষতিকর। তুমি এই পৃথিবীর কাকে বিশ্বাস করবে, কাকে করবে না, সেটা তোমার ব্যক্তিগত। কিন্তু তোমার কাছে একটা অনুরোধ করব, বিশ্বাস রেখো নিজের ওপর, বিশ্বাস রেখো তোমার রবের ওপর, এই পৃথিবীর পরিচালকের ওপর, সৃষ্টিকর্তার ওপর, মহান আল্লাহ তাআলার উপর।